তিন কুল পাঠ করে লবণে ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, তিন কুল পাঠ করে লবণে ফু দিলে কি হয়? এই দামি গুরুত্বপূর্ণ আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন তাহলে অনেক ক্ষেত্রে আপনার কাজে লাগবে, আপনি উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি কখন কিভাবে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি কি রাখতে হবে আমি বিস্তারিতভাবে একেবারে সহজেই আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা একেবারে সহজেই এই আমলটি করতে পারবেন, কোনো ধরনের কঠিন হবে না। এই জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি আমলটি যে কোনো সময় করতে পারেন, তবে নামাজের পর যদি করেন তাহলে উত্তম। এই আমলটি করার পূর্বে অবশ্যই আপনাকে উত্তম রূপে অজু করতে হবে। উত্তম রূপে অজু করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। পবিত্র একটি স্থানে বসে আপনার গুনার কথা স্মরণ করে ক্ষমার উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছে তাওবা ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে এই ইস্তেগফার যদি আপনার পড়তে কঠিন হয় বা মুখস্থ করতে আপনি পারছেন না, তখন ছোট ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তবে যখন আপনি ইস্তেগফার পাঠ করবেন তখন আপনাকে মনে মনে নিয়ত করতে হবে, হে আল্লাহ, আমার জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন আর কেউ মাফ করার নেই, আপনার একারই শক্তি রয়েছে মাফ করার। এজন্য এই দোয়ার বরকতে আপনি আমার জীবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দেন। এভাবে আপনি নিয়ত করে ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করা যখন শেষ হয়ে যাবে তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা বলতে ভুলে গিয়েছি। তো আপনি যখন আমলটি শুরু করবেন এর পূর্বে আপনার সামনে কিছু ফ্রেশ লবণ অবশ্যই এনে রাখবেন, একটা বাটির মধ্যে আপনি রাখবেন। তারপরে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে সূরা পাঠ করবেন। সর্বপ্রথম আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এভাবে সূরা ইখলাস যখন পাঠ করা হয়ে যাবে তারপরে সেই লবণের মধ্যে একটি ফু দেবেন এভাবে, তারপরে লবণটা ঢেকে রাখবেন। তারপরে আপনি সূরা ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন সূরা ফালাক পাঠ করা হয়ে যাবে, তারপর লবণের মধ্যে আপনি আরেকটু ফু দেবেন এভাবে, তারপর লবণটা ঢেকে রাখবেন। তারপর আপনি সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরা নাস পাঠ করা হয়ে যাবে, তারপরে লবণের মধ্যে আপনি আবার একটি ফু বা দম দেবেন এভাবে। যখন এভাবে সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি আবারও দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করে দুটি ফু লবণের মধ্যে দিয়ে দেবেন এভাবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, আপনার লবণ পড়া হয়ে গেল। এই লবণ দিয়ে আপনি কি করবেন, এই লবণের কাজ কি? তো আপনাকে যদি স্বপ্নের মধ্যে জাদু করে, যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন আপনি কোনো খাবার খেয়েছেন, তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে। জাদু কুফুরি কাটার জন্য এভাবে আপনি লবণ পড়ে অল্প পানির মধ্যে মিলিয়ে আপনি সেই পানি অল্প অল্প করে খাবেন। এভাবে 3 দিন আপনি এই আমলটি করুন, দেখুন আপনার সব ধরনের জাদুটোনা দূর হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনার পেটের মধ্যে যত ধরনের জাদু রয়েছে সব কিছু দূর হয়ে যাবে। এই জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এভাবে আমল করুন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে এবং ভক্তি রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।